বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় অর্থনীতি বর্ষের শিক্ষার্থীরা, আজ আমরা আলোচনা করব হেবারলারের তত্ত্বের যে সুযোগ ব্যয়ের, ক্রমহ্রাসমান সুযোগ ব্যয়ের আলোকে হেবারলারের তত্ত্বটা। ক্রমহ্রাসমান সুযোগ ব্যয়ের আলোকে ক্রমহ্রাসমান সুযোগ ব্যয়ের আলোকে হেবারলারের তত্ত্বটা আমরা আলোচনা করব। ক্রমহ্রাসমান সুযোগ ব্যয় হচ্ছে একটি দ্রব্য অতিরিক্ত উৎপাদন করতে গেলে অন্য একটি দ্রব্য ছেড়ে দেওয়ার হার যদি ক্রমান্বয়ে হ্রাস পেতে থাকে, তাকে ক্রমহ্রাসমান সুযোগ ব্যয় বলা হয়। হেবারলারের তত্ত্বের আলোকে আমরা এটা ব্যাখ্যা করব। তাহলে আমরা ভূমি অক্ষ নিব, লম্ব অক্ষ নিব, মূল বিন্দু, লম্ব অক্ষে পাট, ভূমি অক্ষে কাপড়, ভূমি অক্ষে কাপড় নেব। এখন চিত্রের সুবিধার্থে এ এ প্রাইম আন্তর্জাতিক বিনিময় হারটা নেব, আন্তর্জাতিক বিনিময় হারটা এ এ প্রাইমটা নেব। এখন বাংলাদেশের উৎপাদন সম্ভাবনা রেখা, বাংলাদেশের উৎপাদন সম্ভাবনা রেখা, ক্রমহ্রাসমান উৎপাদন সম্ভাবনা রেখা এ বি নেব, এ বি নিলাম, যেখানে কে কে হচ্ছে অভ্যন্তরীণ বিনিময় হার এবং এইচ বিন্দু হচ্ছে তাদের উৎপাদন ও ভোগ বিন্দু। বাংলাদেশের উৎপাদন ও ভোগ বিন্দু হচ্ছে এইচ বিন্দু। এখন ভারতের যদি উৎপাদন সম্ভাবনা রেখা অঙ্কন করি, তাহলে আই বিন্দু হচ্ছে উৎপাদন ও ভোগ বিন্দু, জে জে হচ্ছে তাদের অভ্যন্তরীণ বিনিময় হার। যদি দুটো দেশ বাণিজ্যে লিপ্ত হয়, তাহলে দেখা যাবে যে দুইটা দেশই ভোগবিন্দু হবে এই বিন্দুতে। বাংলাদেশের ভোগবিন্দু হবে এই বিন্দুতে, ভারতের ভোগবিন্দু হবে এই বিন্দুতে। এখন বাংলাদেশ এ জি পরিমাণ কাপড় আমদানি করবে, আর জে ই পরিমাণ পাট রপ্তানি করবে।
আর বাংলাদেশ AG হচ্ছে কাপড় আমদানি করবে এবং GE হচ্ছে পাট রপ্তানি করবে। ভারত কি করবে দেখো, ভারত ই বিন্দুতে ভোগ করলেও ইকে পরিমাণ, তারা ইকে পরিমাণ কাপড় রপ্তানি করবে আর কে এ প্রাইম পাট আমদানি করবে। তারপরেও দুটা দেশের ভোগবিন্দু ই বিন্দুতে চলে যাবে। বাংলাদেশের ভোগবিন্দু এইচ থেকে ইতে চলে যাবে, ভারতের আই থেকে ইতে চলে যাবে। এভাবে দুটা দেশ লাভবান হচ্ছে। সুতরাং ক্রমহ্রাসমান সুযোগ ব্যয়ের আলোকে হেবারলারের তত্ত্বটা এভাবে ব্যাখ্যা করতে পারবে। প্রিয় শিক্ষার্থীরা, আশা করি আজকের এই ভিডিওটা বুঝতে পেরেছ। ধন্যবাদ সবাইকে।